আপনার ফেসবুক অ্যাকাউন্ট কোন ফোন নাম্বার দিয়ে খুলেছেন ভুলে গিয়েছেন? আর চিন্তা করার দরকার নেই। আপনার প্রথমে ফেসবুক প্রোফাইলে চলে আসতে হবে এটি বের করার জন্য। কাইন্ডলি স্ক্রিনটা ফলো করুন। ফেসবুক অ্যাপসে চলে আসার পরবর্তীতে ডানে উপরের দিকে প্রোফাইল আইকন রয়েছে, সেখানে প্রেস করবেন। প্রেস করে নিচের দিকে যাবেন। নিচের দিকে গিয়ে এখান থেকে দেখতেই পারবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশান, এখানে প্রেস করবেন। প্রেস করে এইখান থেকে সেটিংস নামে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। কিছুটা লোডিং হয়ে নতুন একটা ইউজার ইন্টারফেস চলে আসবে। তো আর দেরি না করে অবশ্যই রিকোয়েস্ট করবো ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন। এখানে আপনি দেখতেই পাচ্ছেন অ্যাকাউন্ট সেন্টার নামে একটা অপশান রয়েছে এবং তারপর সি মোর অ্যাকাউন্ট সেন্টার, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে কিছুটা লোডিং ইউজার ইন্টারফেস ওপেন হবে। তারপর দেখতে পাচ্ছেন এইখান থেকে অ্যাকাউন্ট সেটিং নামে একটা অপশান রয়েছে, তার মধ্যে আপনার পার্সোনাল ডিটেলস অপশান, এখানে প্রেস করতে হবে। প্রেস করলে কন্ট্রাক্ট ইনফো নামে অপশান রয়েছে, এখানে প্রেস করবেন। এখানে প্রেস করলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট যে ফোন নাম্বার দিয়ে খোলা, সেকেন্ডলি কিন্তু আপনি সেই ফোন নাম্বার দেখতে পারবেন এবং এইভাবে ইজিতে বের করে নিতে পারবেন আপনার ফোনে যে ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করা রয়েছে সেটা কোন ফোন নাম্বার দিয়ে খোলা রয়েছে। একদম ইজি স্টেপ। আপনি চাইলে এখান থেকে নাম্বার পরিবর্তনও করতে পারবেন। তো এখান থেকে delete number plus add another number এগুলো করার কিন্তু সুযোগ রয়েছে। তো পরবর্তীতে আমরা ভিডিও নিয়ে আসবো এই সম্পর্কে। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি।